দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, বিজেপির পরবর্তী সভাপতি কে হতে চলেছে? সত্যিই কি Dilip Ghosh এর নাম রয়েছে? চাঞ্চল্যকর মন্তব্য sukanta majumder এর। বিস্তারিত আলোচনা করব, তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। Dilip Ghosh বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, মেদিনীপুরের সাবেক সাংসদ। বর্তমানে বঙ্গ বিজেপির কোনো পদে না থাকলেও দাপুটে নেতাদের মধ্যে অন্যতম হলেন Dilip Ghosh. মঙ্গলবার তিনিই রাজ্য বিধানসভায় উপস্থিত হয়েছিলেন। দলীয় বিধায়কদের সঙ্গে দেখা করে ঐক্যবদ্ধভাবে লড়াই করার বার্তা দেন। এরপর একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বেশ কিছু বিষয়ে কথা বলেন। বিগত বেশ কয়েক মাস ধরে বিজেপির রাজ্য সভাপতি পদে রদবদলের জল্পনা শোনা যাচ্ছে। sukanta majumder এর সম্ভাব্য উত্তরসূরি হিসেবে উঠে এসেছে দিলীপেরও নাম। মঙ্গলবার তিনি রাজ্য বিধানসভায় উপস্থিত হওয়ার পর তাকে ফুলের তোড়া দিয়ে স্বাগত জানান রাজ্যের বিরোধী দলনেতা subhendu Adhikari. এরপরেই আরও তীব্র হয় এই জল্পনা। ইতিমধ্যেই এই নিয়ে মুখ খুলেছেন প্রাক্তন বিজেপি সাংসদ নিজে। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের কাছে Dilip Ghosh বলেন, আমি কোনো পদে নেই, দলের সাধারণ কর্মী। তিনি স্পষ্ট জানিয়ে দেন, আমি কোনো দৌড়ে নেই, লড়াইয়ে আছি। এখানে পরিবর্তন করতে হবে, সেই লড়াইয়ে রয়েছি। বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি হিসেবে কে একেবারে যোগ্য? সংশ্লিষ্ট সংবাদ মাধ্যমের তরফ থেকে দিলীপকে এই প্রশ্ন করা হয়। জবাবে বলেন, দলের যে কোনো একজন কর্মীকে দাঁড় করিয়ে দিলেই তিনি ফিটেস্ট। সম্পূর্ণ দল লড়াই করে বলে জানান তিনি। তবে তার মানে ব্যক্তির গুরুত্ব নেই এমনটা কিন্তু নয়। গেরুয়া শিবিরের প্রাক্তন রাজ্য সভাপতি বলেন, ব্যক্তির গুরুত্ব থাকেই, নরেন্দ্র মোদীর গুরুত্ব রয়েছে, এটা বিরোধীরাও মানেন। তবে BJP কোনো ব্যক্তির ওপর ভর করে আসেনি, এর আগেও হয়েছে, ভবিষ্যতেও হবে। আমরা নেতৃত্ব তৈরি করি, তারা দলকে জেতায়। সম্প্রতি বিজেপির বর্তমান রাজ্য সভাপতি তথা বালুরঘাটের সাংসদ sukanta majumder এর দিল্লির বাসভবনে উপস্থিত হয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা subhendu Adhikari সহ বঙ্গ বিজেপির সকল সাংসদ। তবে সেখানে দেখা যায়নি দিলীপকে, যদিও তিনি এখন আর সাংসদ নেই। এই বিষয়ে Dilip Ghosh স্পষ্ট বলেন, আমি কোনো পদাধিকারী নই, সাধারণ সদস্য। দল যেখানে ডাকে, যেখানে যেতে বলে আমি সেখানেই যাই, এর বাইরে আমি যাই না, মুখ দেখিয়ে বেড়াই না, কারোর বাড়ির সামনে ধর্নাও দিই না, হাত জোড় করে দাঁড়াই না, আমি পেটের জন্য রাজনীতি করি না। দর্শক, এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, হিন্দু হিন্দু ভাই ভাই, তৃণমূলেরই দেওয়া পোস্টারে ঢাকা পড়ল মমতার মুখ। ছাব্বিশের ভোটের আগে নতুন গেম, বছর ঘুরলেই বাংলায় বিধানসভা নির্বাচন। আসন্ন নির্বাচনের আগে মাঝের এই একটা বছর শাসক বিরোধী উভয় পক্ষের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়টাকে কাজে লাগাতে এখন থেকেই কোমর কষেছে রাজ্যের শাসক দল। টক্কর দিতে প্রস্তুতি নিচ্ছে বিরোধীরাও। প্রসঙ্গত, বিগত কয়েকদিন ধরে বঙ্গ রাজনীতিতে শুরু হয়েছে হিন্দু মুসলিমের রাজনৈতিক তরজা। হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগানকে সামনে রেখে সম্প্রতি শহরের বিভিন্ন এলাকায় পোস্টার লাগিয়েছে BJP. এবার তাদেরকে পাল্টা দিয়েই সকাল থেকে শহরের বিভিন্ন বিভিন্ন এলাকা মুড়ে ফেলা হয়েছে তৃণমূলের হিন্দুত্বের পাল্টা পোস্টারে। তৃণমূলের IT সেলের তরফ থেকে এই হলুদ পোস্টারের কোনোটাতে লেখা হয়েছে হিন্দু হিন্দু ভাই ভাই আধার লিঙ্কে ফাইন খায়, আবার কোনোটায় লেখা হয়েছে হিন্দু হিন্দু ভাই ভাই কিন্তু বাঙালি পূর্ণমন্ত্রী নাই।
লেখা আছে হিন্দু হিন্দু ভাই ভাই, তবু তেলের দামে লোটা চাই। প্রতিটি ব্যানারের নিচে লেখা পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস IT O social media cell. প্রসঙ্গত, তৃণমূলের এই ব্যানারে ছেয়ে গিয়েছে শ্যামবাজার, বিধাননগর, ফুলবাগান ও করুণাময়ী সিটি সেন্টার, রাজাবাজার, লেকটাউন সহ বিকাশ ভবন সংলগ্ন এলাকা। এরই মধ্যে এই পোস্টার ঘিরে মাথাচাড়া দিয়েছে এক নতুন বিতর্ক। বিকাশ ভবনের সামনে তৃণমূলের IT সেলের তরফে যে ব্যানার টানানো হয়েছে সেখানে দেখা যাচ্ছে এই হলুদ পোস্টারের তলায় চাপা পড়ে গিয়েছে খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ। বিষয়টি প্রকাশ্যে আসতেই সুর চড়িয়েছেন রাজ্যের বিরোধী দলগুলি। কেউ কেউ প্রশ্ন তুলছেন যারা এই পোস্টার লাগিয়েছেন তাদের শিক্ষা নিয়ে। তাছাড়া ছাব্বিশের ভোটের আগে মমতার মুখ ঢেকে এই পোস্টার পড়ায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তবে কি মমতা বন্দ্যোপাধ্যায়কে ছাপিয়ে যাওয়ার চেষ্টা করছেন নবীন তৃণমূলীরা?